ভাটপাড়ার পনেরো নম্বর ওয়ার্ডের প্রাচীন ক্লাব গোলঘর যুবক বৃন্দের সদস্যরা বিজেপিতে যোগ দিলেন। ভাটপাড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের প্রাচীন বামপন্থী ক্লাবের সদস্যরা রবিবার রাতে বিজেপিতে যোগ দিলেন। ক্লাব সদস্যদের হাতে পদ্ম পতাকা তুলে দিলেন ব্যারাকপুরের কেন্দ্রের প্রার্থী অর্জুন সিং।
যুবকবৃন্দ ক্লাব বহু পুরনো ক্লাব, মানে আমি তো অনেক দিন ধরে দেখছি। আজকে তারা সবাই ভারতীয় জনতা ও পাখা লাগে ভারতীয় জনতা পার্টিতে পরিবারে সামিল হয়েছে। আমরা সবাই খুব খুশি, একসঙ্গে মিলে আমরা কাজ করব সমাজের জন্যে, এই এরিয়ার জন্যে, এই এলাকার জন্যে।
বাম ধরনের ক্লাব ছিল।
হ্যাঁ, বাম বামপন্থী বিচারধারা মানুষ ছিলেন, তো আজকে সবাই নরেন্দ্র মোদীর উপরে বিশ্বাস করছেন, তারাও বিশ্বাস করেছেন। আর সঙ্গে সঙ্গে আমরা একসঙ্গে হয়তো বামপন্থী করেছি, কিন্তু এই ক্লাবের প্রত্যেকটা সদস্যের সঙ্গে কোনোদিন আমাদের কোনো সম্পর্ক কারোর সঙ্গে খারাপ নেই। তো আমার মনে হচ্ছে আমাদের কাজ করতে আর কোনো অসুবিধাও হবে না।
ব্যারাকপুর সংসদকে দেখা যাচ্ছে ভাঙন বিরোধীদের একটা ঝড় উঠেছে, কি কি হবে আগামী দিনে তাহলে?
পুরো বাংলায় ভাঙন ধরেছে, দেখুন না আগে আসতে হচ্ছে, হচ্ছে কি। ঠিক আছে,
তাহলে অভিষেক বলেছে যে সংসদীয় ঘটনাটা একটা পুরো পরিকল্পিত, যে ভিডিও ভাইরাল।
অভিষেক ব্যানার্জি পিসি মতনই মিথ্যা কথা বলে, ওর মতো মিথ্যা কথা বলার লোক পাবেন না। যে লোকটা শেখ শাহজাহান মতন একটা অপরাধীকে বলে কি শিবু হাজরা মতন একজন অপরাধীকে বলে ও কি দোষ করেছে, তো তার মুখ থেকে এইসব কথাই শুনতে হবে।
বামপন্থী রাজত্ব দেখেছি চৌত্রিশ বছর, তারপর তেরো বছর ধরে আমরা তৃণমূলের গুন্ডা বাহিনী, গুন্ডা রাজ দেখলাম।
আসতে।
আর এমনি আমরা দাদাদের সাথেই ছিলাম, দাদার সাথেই আছি। তো ভাবলাম পরিবর্তন তো চাই। নরেন্দ্র মোদীজির হাত ধরে আমরা একটা পরিবর্তনের সংকল্প দেখেছি। নরেন্দ্র মোদীর একটা সংকল্প, ভারতকে একটা রূপরেখা দেওয়া, আজ তারই পরিবর্তনের জন্য আমরা দাদার হাত ধরে সবাই একসাথে জয়েন।
কোন ক্লাব, ক্লাবের নাম কি?
এটা গোলঘর যুবকবৃন্দ।
কত মেম্বার জয়েন করলো আজকে?
আজকে মোটামুটি পঁচিশ তিরিশ জন হবে, পঁচিশ থেকে তিরিশ।
আপনার নাম?
আমার নাম অসীম দাস, ভাটপাড়া সোশ্যাল মিডিয়া ইনচার্জ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।